Good morning friends, আমরা আজ বেরিয়েছি খড়গপুর থেকে বিনপুরে বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। বন্ধুর নাম তরুণ, যিনি নিখোঁজ বহুত দিন ধরে, তাকে খোঁজে আমরা বেরিয়েছি। তার ফোন নম্বর ছাড়া কিছুই নেই, যদিও ফোন নম্বর সুইচ অফ। তো আমরা বেরিয়ে পড়লাম, চলুন আমরা এগিয়ে যাই সেই বিনপুরের উদ্দেশ্যে। আমরা ধীরে ধীরে গ্রামের রাস্তায় প্রবেশ করেছি এবং গ্রামের রাস্তা ধরে আমরা বিনপুরে বক্সিতে আমাদের বন্ধুর বাড়ির উদ্দেশ্যে পৌঁছে গেছি। কাকাকে জিজ্ঞেস করলে কাকা ভুলভাল রাস্তা দেখিয়ে দিয়েছিল, যার জন্য আমাদেরকে 5 কিলোমিটার বেশি দূর রাস্তায় যেতে হয়েছে এবং অনেক বাধা বিপত্তি পার করে প্রায় 1-1.5 হাজার লোককে জিজ্ঞেস করার পর আমরা পৌঁছে গেলাম সেই তরুণদার গ্রামে। এবং নিজেদেরকে কেমন জানি কেন জানি বিয়ার গিল মনে হচ্ছে যে দুর্গম পথ অতিক্রম করে আমরা তরুণদাকে ঠিক খুঁজে পেয়েছি, সেই নিখোঁজ তরুণ। সেই তরুণকে খোঁজ আমাদের সম্পন্ন হয়েছে মনে হচ্ছে, আশার আলো জ্বলেছে, যদিও আমরা শিওর নয় যে ওটাই তরুণ, কয়েক লাখ তরুণের নাম। তারপর আলটিমেট আমরা পৌঁছে গেলাম তরুণদার বাড়িতে। এই দেখুন বাড়ির সেই মনোরম দৃশ্য, সেটা গ্রাম্য পরিবেশ এবং পাশেই একটা আমাকে বারবার ধরে পুকুরটা দেখাচ্ছিল, বিশাল বড় পুকুর, বলছে যত খুশি মাছ ধরতে পারো, কিন্তু যদিও আমরা মাছ ধরতে জানি না, এর জন্য এই প্রজেক্ট ক্যান্সেল করলাম। এবং পরবর্তী প্রজেক্ট বেগুন চাষ করছে, সেই বেগুন চাষের জমি আমরা দেখতে বেরিয়ে পড়লাম বেগুন ক্ষেতের উদ্দেশ্যে। এবং ধীরে ধীরে আমরা বেগুন ক্ষেতের দিকে রওনা দিলাম এবং এর আগেই লাউ যা যা চাষ করছিল সব আগে তুলে নিয়েছি। এবং এটা বলেছে নিজের নয়, কাকার চাষ করেছে, সেই কাকার জমি আমরা দেখতে গেলাম। ভাবলাম যখন দেখতেই গিয়েছি কিছু ঝাপা যাক, কিছু ঝেপে নিয়ে আসবো, কিন্তু আমরা যাচ্ছিলাম ঝাপতে, দেখি আমাদের পিছনে পুরো গ্রাম উঠে আসছে। যাই হোক, এই ঝাপা ক্যান্সেল হলো। তারপরে ভাবলাম যদি একটু কেঁদে টেঁদে পায়ে হাতে ধরে যদি বেগুন কিছু নেওয়া যায়, তো সেটাই করতে গেছিলাম। দেখি তরুণদা এসে প্রথমে জমি প্রদর্শন করলো এবং আমাদেরকে বেগুন এমনভাবে দেখাচ্ছিলো যে জীবনে যেন বেগুন দেখিনি। যাই হোক, হাতে ধরে আমাকে বেগুন বারবার ধরে দেখাচ্ছে, এইটা বেগুন, এইটা বেগুন। আমি বলছি এর থেকে বড় বেগুন না হলে আমরা নিবই না। দিয়ে কাকা একটা দেখলাম নিজেকে সিআইডি ভেবে আতপ কাজ দিয়ে বেগুন খুঁজতে বেরিয়ে গেলো এবং বড় বড় সাইজের বেগুন তিনি বেছে বেছে আমাদেরকে ভরে নিল। আমরা যাক ফ্রিতে তাতে এগুলো এক ব্যাগ দু ব্যাগ বেগুন পেলাম। তো সেই উদ্দেশ্যে আমরা ভাবছিলাম যে বেগুন নিয়ে আমরা বাড়ি যাবো, খুব আনন্দ হবে, কিন্তু দেখি না, হঠাৎ করে দেখি বেগুনগুলো নিয়ে গিয়ে ওজন করা শুরু করলো। আমি বললাম, কী ব্যাপার তরুণদা, ওজন কেন করছে? বলে এখানে ফ্রিতে আমি ছাড়া কিচ্ছু নেই, আমাকে নিয়ে যেতে পারো ফ্রিতে, বাকি বেগুন টেগুন সব পয়সা দিয়ে কিনতে হবে। আমি বলি যাই হোক, কিনতে হবে যখন কিনবো। কিন্তু না, তরুণদা বললো না তোমাদের পয়সা দিতে হবে না, আমি দিয়ে দিব। যাই হোক, বেগুন ওজন আমাদের কমপ্লিট হলো। ঢল বেগুন, তাল বেগুন, কী কী বেগুন, অনেক রকমের বেগুন সে ভরে পুরো ব্যাগ ভর্তি করে, দু ব্যাগ ভর্তি করে বেগুন দিয়ে দিল। আমরা বেগুন নিয়ে সোজা চলে আসলাম বাড়ির দিকে। এরপরে নিজের থোবড়াটা একটু দেখে নিলাম, কি সুন্দর আমাকে দেখতে লাগছে। যাই হোক, দেখে বাগানটাও একটু দেখালাম। দেখুন বাগানটা খুব দারুণ, অনেক বড় বাগান, অনেকটা দূর। সেই আবার আমাদেরকে ধীরে ধীরে আবার হাঁটতে হবে। আবার এক ব্যাগ নিয়ে এসে আবার এক ব্যাগ ওজন করলাম। কাকা দেখি বেগুন দিয়েই যাচ্ছে, মনে হয় এমনভাবে দিচ্ছে মনে হয় ফ্রিতে দিচ্ছে। যাই হোক, পয়সা নেবে তরুণদার থেকে, আমরা তো দেবো না। যাই হোক, যত খুশি ভরতে থাকো কাকা, পুরো বাগান খালি করে দাও। ওজন প্রায় কমপ্লিট। তো ওজন কমপ্লিট হওয়ার মুখে আমরা কমপ্লিট করে ধীরে ধীরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মাঝখানে একটু ভোজ আছে, ভোজ করে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো তরুণদা আগে দু ব্যাগ নিয়ে দৌড়াচ্ছে, এই যে হাবুদা দুটো বেগুন নিয়ে নিজেই দৌড়াচ্ছে। যাই হোক, নমস্কার।